বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের উদ্যোগে চান্দিনা বিএনপির কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে জাতীয় ও দলীয় পতাকা হাতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি, মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম ও সাধারণ সম্পাদক রুবি আক্তার। বক্তারা বলেন, মহিলা দল শুধু রাজনৈতিক সংগঠন নয়, নারীর অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্রের লড়াইয়ের শক্তিশালী প্ল্যাটফর্ম। বেগম খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারে তারা আন্দোলন অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ নিয়ে এবং কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং সাধারণ সম্পাদক সুলতানা আহমেদের দিক নির্দেশনায় আমরা উত্তর জেলা মহিলা দল অতীতে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সচেষ্ট ছিলাম, আছি এবং ভবিষ্যতে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা কুমিল্লা উত্তর জেলা মহিলা দল সামনে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠন করতে পারে, প্রত্যেকটি সেক্টরে আমরা কুমিল্লা উত্তর জেলা মহিলা দল কাজ করব বলে আমি অঙ্গীকারবদ্ধ করছি।